জামায়াতে ইসলামীর আমীর ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জুলাই অগস্ট বিপ্লবের আহতদের সুচিকিৎসা এখনও নিশ্চিত হয়নি। রাজধানীর পুরানা পল্টনে আয়োজিত জুলাইয়ের স্মৃতিচারণ অনুষ্ঠানে তিনি বলেন, দলীয় ভিত্তিতে শহীদদের ভাগ হয় না, শহীদরা জাতীয় সম্পদ। এ সময় উপদেষ্টাদের প্রতি ফ্যাসিবাদীদের বিচারের আহ্বান জানান জুলাই গণ অভ্যুত্থানে আহতরা। তাফহিমুল ইসলামের আরেকটি রিপোর্ট।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে জুলাই-আগস্ট বিপ্লবে আহত ও পঙ্গুত্ব বরণকারীদের স্মৃতিচারণ অনুষ্ঠান।
পরাধীন শৃঙ্খল ভাঙতে হবে, আর নয় আর নয় অধীনতা।
জুলাই-আগস্ট বিপ্লবে আহতরা স্মৃতিচারণ করতে গিয়ে খুনি হাসিনার বিচারের দাবি জানান।
কত মানুষের পঙ্গুত্বের বিনিময়ে বাংলাদেশটা স্বাধীন হয়েছে, যেই আসুক না কেন আমি চাই তাই যেন বসার আগে চিন্তা করে যে কার কারণে কাদের জীবন বাজি রেখে সিটটা আমি খালি পেয়েছি।
ফ্যাসিস্টদের বিচার যেন ইনশাল্লাহ কনফার্ম হয়, আমি এদের ফাঁসি চাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সর্বোপরি এদের বিচার আমাদের নিশ্চিত দেখতে হবে।
ফ্যাসিবাদীরা এখনও ষড়যন্ত্র অব্যাহত রেখেছে জানিয়ে জামায়াতের আমির বলেন, ফ্যাসিবাদীদের বিচার ও আহতদের যথাযথ চিকিৎসা ও কর্মসংস্থানের ব্যবস্থা সরকারকে করতে হবে।
সরকার তখন বলেছিল যে আমরা তাদের সমস্ত চিকিৎসা নিশ্চিত করব, দেশে হোক বিদেশে হোক। আমার জানা মতো দেশে কিছু চিকিৎসা দিলে ওইটা পর্যাপ্ত নয় এবং বিদেশের ব্যাপারে এখনো বড় কিছু সরকার করতে পারে। আমরা একটা সংগঠন, আমরা মূল দিন থেকেই আমাদের অগ্রাধিকার, কেউ দলের ভিত্তিতে আমাদের শহীদদেরকে ভাগ করবেন না।
শহীদরা এদেশের জাতীয় সম্পদ বলে আখ্যা দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির।
আমাদের শহীদরা আমাদের জাতীয় সম্পদ, তারা আমাদের জাতীয় বীর, এবং এই রকম যারা লড়াই করে আহত হয়েছেন তারাও আমাদের জাতীয় বীর, তাদেরকেও কেউ দলীয় ভিত্তিতে ভাগ করবেন না।
জামাতের আমির আরও বলেন, যারা ক্ষমতায় আসবে তাদের ভাগ্য পরিবর্তন হবে, আর জনগণের ভাগ্য পরিবর্তন হবে না, এমনটা এদেশের মানুষ আর চায় না।
তাদের প্রতি আমাদের সকলের কর্তব্য, আর আমরা তাদের কাছে এটা যেন সবসময় আমাদের মনে থাকে। চব্বিশের এই বিপ্লবের প্রত্যাশা সমস্ত বৈষম্য।
Tafhimul Islam, Channel I, Dhaka.